আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। শিক্ষার্থীবৃন্দ, এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। কিছুক্ষণ আগে বাংলাদেশের শিক্ষা অধিদপ্তর থেকে এই নোটিশটি প্রকাশিত হয়েছে তোমাদের ষান্মাসিক মূল্যায়ন নিয়ে। দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে চলমান ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের পরবর্তী কার্যক্রমসমূহ স্থগিতকরণ প্রসঙ্গে উপর্যুক্ত বিষয় ও এনসিটিবি কর্তৃক প্রেরিত সূত্রোক্ত পত্রের আলোকে জানানো যাচ্ছে যে বিগত তিন জুলাই থেকে সারা দেশের মাধ্যমিক পর্যায়ের সকল শিক্ষা প্রতিষ্ঠানে ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম শুরু হয়েছে। শিক্ষা মন্ত্রণালয়ের ষোলো তারিখে প্রদত্ত প্রেস রিলিজের মাধ্যমে শিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের সকল শিক্ষা প্রতিষ্ঠানের শ্রেণী কার্যক্রম পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ ঘোষণা করা হয়েছে। এমত অবস্থায় দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে চলমান ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের পরবর্তী মূল্যায়ন কার্যক্রম স্থগিত ঘোষণা করা হলো। অবশিষ্ট মূল্যায়ন কার্যক্রমের পরিবর্তিত সময়সূচি পরবর্তীতে প্রেরণ করা হবে। তবে ইতিমধ্যে সম্পন্ন ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের পিআই সমূহ নৈপুণ্য অ্যাপে ইনপুট দেওয়ার কাজটি নির্ধারিত সময়ে সম্পন্ন করতে হবে এবং পরিবর্তিত সময়সূচি অনুযায়ী বাকি বিষয়গুলোর পিআই নৈপুণ্য অ্যাপে ইনপুটের সময়সীমাও সে মোতাবেক পরিবর্তিত হবে। বিষয়টি সংশ্লিষ্ট সকলকে নির্দেশক্রমে অবহিত করা হলো। ঠিক আছে, তো এই নোটিশটা দেওয়া হয়েছে, অর্থাৎ তোমাদের বিশ জুলাই যে পরীক্ষাটা ছিল সেই পরীক্ষাটা আপাতত হচ্ছে না এবং পরবর্তী পরীক্ষাগুলো আপাতত হচ্ছে না ধরা নেওয়া যাচ্ছে। তোমাদের হচ্ছে বাকি যে পরীক্ষাগুলো ছিল বিশ জুলাই থেকে তিন আগস্ট পর্যন্ত, এই পরীক্ষাগুলোর তারিখ পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। পরীক্ষাগুলো হবে, কিন্তু কবে হবে মূল্যায়ন পরীক্ষা সেটা এখন বলা যাচ্ছে না। সো তোমরা হচ্ছে যে কয়টা মূল্যায়ন পরীক্ষা দিয়েছো সেগুলো তো দিয়েছোই, এখন বিশ জুলাই পরীক্ষাটা হচ্ছে না, আর পরবর্তী কোন পরীক্ষাটা হবে সেটা নোটিশের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। জানিয়ে দেওয়া হলে তোমাদেরকে আমি অবশ্যই জানিয়ে দেবো। তো ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করে দিতে পারো। এটা ছিল সর্বশেষ আপডেট, এটা হচ্ছে তোমাদের জানিয়ে দিলাম। তো শিক্ষার্থীরা, এ ছিল ভিডিওটি, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।